পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের জন্য এই পল সায়েন্সের যে ইউনিট ফাইভ অর্থাৎ ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট ফাইভ আছে অর্থাৎ ভারতের সমকালীন সুশীল সমাজের আন্দোলন, এই চ্যাপ্টারটার আমরা গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেই সিলেবাস দিয়েছে বা যে কোশ্চেন প্যাটার্ন দিয়েছে সেভাবে। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারটা দু নম্বরের একটি দু নম্বরে একটি প্রশ্ন থাকবে এবং চার নম্বরে একটি প্রশ্ন থাকবে, টোটাল ছ নম্বরের থাকবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জানিয়ে দিয়েছে অনেকদিন আগেই যে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে কুড়ি ফেব্রুয়ারি সকাল দশটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। এক্ষেত্রে একটু নিশ্চয়ই সংশোধন হবে। তোমরা হয়তো জেনে গেছো যে সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নোটিফিকেশান করা হয়েছে যে প্রশ্ন পড়ার জন্য কিন্তু তোমাদের অতিরিক্ত দশ মিনিট সময় দেওয়া হবে, যা বিগত সেমিস্টারগুলোতে তোমরা কিন্তু পাওনি, যেরকম মাধ্যমিকের লাস্ট পেয়েছিলে। দশ মিনিট সময় কিন্তু প্রশ্ন পড়ার জন্য দেওয়া হবে, যেটা কিন্তু খুবই তোমাদের দরকার ছিল। তা যাই হোক, আমরা এই চ্যাপ্টারটার কিন্তু সাজেশান শুরু করছি। প্রথমে দু নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো দেখছি, তারপর চার নম্বরেরগুলো আমরা আলোচনা করব। তোমরা জানো যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা সাজেশান নিয়ে আসি এবং যে সাজেশানগুলো আমরা দিই সেগুলো আমরা নোট আকারে তোমাদের বুঝিয়ে দিই এবং আমাদের নোটগুলো দেখেছো কত সহজ সরল ভাষায় লেখা এবং টু the point লেখা এবং ছোট ছোট পয়েন্টে করে কিন্তু লেখা। কাজে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, চারটে সাবজেক্টই একই রকম। অবশ্যই দেখো, যদি মনে হয় ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা আরও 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 তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারবো। তা চলো দেখো, প্রথম প্রশ্নটা দেখো দু নম্বরে, নর্মদা বাঁচাও আন্দোলনের দাবি কী ছিল? যেগুলো দুটো স্টার ওগুলো অবশ্যই ভালো করে পড়বে, এমন কিছু ব্যাপার না যে আমরা খুব ছোট্ট ছোট্ট করে লিখব। মনে হচ্ছে হয়তো একটু সংখ্যায় বেশি দেখবে যে কুড়িটা পঁচিশটা কোশ্চেন, কিন্তু আদপেও কিন্তু সেরকম ব্যাপার না, তিন চার পাতার মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্নটা দেখো, হেগেল নাগরিক সমাজ বলতে কি বুঝিয়েছেন? তিন নম্বর, চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? চার, নারীদের ক্ষমতায়নে নাগরিক সমাজ আন্দোলনের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। পাঁচ, সুশীল সমাজ বা নাগরিক সমাজ কাকে বলে? ছয়, চিপকো আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। সাত, আরটিআই আন্দোলনের ফলে কোন আইনটি পাশ হয়? আট নম্বরটা দেখো, কিভাবে চিপকো আন্দোলন একটি নারী আন্দোলন। নয়, নর্মদা বাঁচাও আন্দোলনে একটি সামাজিক প্রভাব বা ফলাফল আলোচনা করো। দশ নম্বরটা, সুশীল সমাজের দুটি ভূমিকা অথবা সুশীল সমাজ কিভাবে গণতন্ত্রকে শক্তিশালী করেছিল।
এগারোটা দেখো, পরিবেশ আন্দোলন বলতে কী বোঝো? বারো, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দেন এবং কেন? তেরো, চিপকো আন্দোলনে কিভাবে পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়? চোদ্দো, চিপকো আন্দোলনে আলিঙ্গন শব্দটির গুরুত্ব লেখো। পনেরো, চিপকো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। ষোলো, সুশীল সমাজ আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা। সতেরো, সুশীল সমাজ আন্দোলনের ফলাফল লেখো। আঠেরো, সুশীল সমাজ আন্দোলনে যুব সমাজের ভূমিকা লেখো। উনিশ নম্বর, সুশীল সমাজের মাধ্যমে কিভাবে মানবাধিকার রক্ষা করা সম্ভব? কুড়ি, নর্মদা বাঁচাও আন্দোলন কিসের বিরোধিতা করেছিল? একুশ, চিপকো আন্দোলনের পেছনে কোন প্রাকৃতিক কারণ ছিল? বাইশ, ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ নাগরিক সমাজের আন্দোলনের নাম করো। তেইশ, কোন কোন রাষ্ট্রচিন্তাবিদ সিভিল সোসাইটির কথাটি ব্যবহার করেছেন? তারপরটা দেখো, ভারতের নারী নারীদের অবস্থার উন্নয়নে নাগরিক সমাজের সাফল্য উল্লেখ করে। এই ছিল চব্বিশটা তোমাদের দু নম্বরে কোশ্চেন, যেগুলো ডবল স্টার দেওয়া আছে খুব ভালো করে পড়বে, তারপর একটা স্টার, তারপর যেগুলো স্টার দেওয়া নেই। তবে হ্যাঁ, এই চ্যাপ্টারটা কিন্তু একটু বুঝতে হবে, বুঝলে কিন্তু তুমি অনেক কিছু লিখতে পারবে, অনেক কিছু যেটা না জানো সেটা কিন্তু অনেক কিছু, অর্থাৎ চিপকো আন্দোলন সম্পর্কে তোমার যদি ধারণা থাকে তাহলে কিন্তু চিপকো আন্দোলন সম্পর্কে যাই আসুক না কেন তুমি কিন্তু অবশ্যই লিখতে পারবে। এবার চার নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, চিপকো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। দু নম্বর, এটা দুইও আসতে পারে, আমরা একবারেই লিখব, পয়েন্টের সংখ্যা হয়তো বেশি দিয়ে দেবো, দুই আসলে দুটো পয়েন্ট লিখবে বা চার আসলে চারটে পয়েন্ট লিখবে, তবে আমরা বলবো একটা পয়েন্ট বেশি লিখবে, অর্থাৎ দু নম্বর আসলে তিনটে পয়েন্ট লিখবে, চার নম্বরে আসলে পাঁচটা পয়েন্ট লিখবে। দু নম্বরটা দেখো, ভারতের নাগরিক সমাজ আন্দোলনের ভূমিকা লেখো। তিন নম্বর, নাগরিক সমাজ আন্দোলনের প্রতিবন্ধকতাগুলি লেখো। চার নম্বর, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। পাঁচ নম্বর, নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ। ছয় নম্বর, সুশীল সমাজ আন্দোলনের সামাজিক প্রভাবগুলি বা ফলাফল আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, সুশীল সমাজ গণতন্ত্রকে কিভাবে শক্তিশালী করে, এইটা কোশ্চেনটা দু নম্বরেও আছে। তা যাই হোক, আমরা চারেও রেখেছি, আমরা একটাই লিখব, আমরা পাঁচটা পয়েন্ট লিখব। যদি দু নম্বরে আসে তিনটে লেখার চেষ্টা করবে, দুটো লিখলেই হয় পয়েন্ট, তবে আমরা বলবো তিনটে লেখো আর চার নম্বরে পাঁচটা পয়েন্ট লিখবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য অনবরত হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট বা সাজেশান দেবো। এবং বিগত সেমিস্টারে আমরা যে সাজেশান দিয়েছি বা শেষ মুহূর্তের সাজেশান দিয়েছিলাম তাদের দেখো কী পরিমাণে কমন এসেছে। কাজেই যদি মনে হয় তোমাদের দরকার, ভালো লাগছে, উপকার পাচ্ছ, উপকার তো পেতে পারো, তাহলে এই চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পড়ার বিষয় পাশে থেকো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা যদি আমরা পাই, আমরা কিন্তু আর উৎসাহিত হয়ে নতুন নতুন বিষয় তোমাদের সাথে কিন্তু আমরা আলোচনা করতে পারবো। আরেকটা জানো, আমাদের পড়ার বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন, কাজে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কি করতে চাও বা কলেজে ভর্তি হয়ে কোন সাবজেক্টের সাথে কী কম্বিনেশন রাখলে তোমাদের সুবিধা হতে পারে, যেটা তুমি হতে চাও, এই সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।